শরীয়তের পর্দার বিধান বাস্তবায়ন করতে হলে বিনা মাহারামে সফর করা যাবে না বোরকা পরে থাকলে হবে না পর্দার বাস্তবায়ন হবে না যদি একাই বোরকা পরে কোনো মহিলা সফর করেই এমন এমনকি সাহাবি বলছেন যে রসুল আল্লাহ ইমরাতি খারাজাত হাত আমার স্ত্রী হজের উদ্দেশ্য করেছে একা হজে যেতে চায় আর আমি তো যুদ্ধের নাম লিখে দিচ্ছি জেহাদ ফিসাবিল্লা যাব একজন জেহাদে আর আরেকজন হজে নবী করিম বললেন যে যাও ইর যে ফাহুজ্জা মা ইমরাতি যাও তুমি তোমার বিবির সাথে হজ করো যাও হজ করো বিবির সাথে জিহাদে যেতে হবে না জেহাদ ফরোজ আল্লাহ রসুল সাল্লাম ক্যান্সেল করে দিলেন তোমার আর জেহাদে যাওয়া লাগবে না যাও স্ত্রীর সাথে গিয়ে হজ করো মাহরাম একা তোমার স্ত্রীকে হজে পড়াবে অনেকেই স্ত্রীকে দেশ থেকে ডেকে নিয়েছেন একাই তুমি চলে আসো হজে হোক বা ফ্যামিলি ভিসা পাঠিয়ে দিলেন একাই তুমি চলে আসো একাই সফর করে দেশে পাঠিয়ে দিলে এগুলি জায়েজ নয় কত লোকের সাথে জন্য তো অবলম্বন করতে হবে আর কত রকমের যে সমস্যা হবে যেসব বলার আমার কাছে সময় নেই সেজন্য ছেড়ে দিচ্ছি এইরকম মনে রাখবেন যে শরীয়তের পর্দার বিধান বাস্তবায়ন করতে হলে বিনা মাহারামে সফর করা যাবে না একা সফর করবে না ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে আর বাড়ি হচ্ছে চিটাগাং রাজশাহী খুলনা একাই সফর করে নাইট কোচে বসলো সন্ধ্যায় বসলো সকালে গিয়ে নামবে কত যে হচ্ছে আমাদের দেশ এটি কোনো পাপি নয় অথচ কাবিরা এগুলি হচ্ছে অশ্লীলতার জেনা ব্যবীচারের রাস্তা সব যদিও বোরখা পরে থাকে জায়েজ নাই গুনাগার বোরকা পরে থাকলই হবে না পর্দার বাস্তবায়ন হবে না যদি একাই বোরকা পরে কোনো মহিলা সফর করেই যাবে